শিরোনামটা পড়ে চমকে ওঠার কথা, কিন্তু বাস্তবতা এমনই। ইমরান খান মানে সবার আগেই চোখে ভেসে উঠবে 1992 সালের বিশ্বকাপ জয়ী সেই প্রতাপশালী পাকিস্তান অধিনায়কের কথা, যিনি পরবর্তীতে দেশটির রাষ্ট্রপ্রধানও বনে গিয়েছেন। তবে তিনি একাই ক্রিকেটের একমাত্র ইমরান খান নন। প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন এমন ইমরান খানের সংখ্যা 40। এর মধ্যে বেশ কয়েকজন আন্তর্জাতিক ক্রিকেটও খেলেছেন। এদের মধ্যে সেরাদের নিয়ে চাইলে একটা একাদশও বানিয়ে ফেলা যায়। সেটা করতে গিয়ে খেলা ৭১ একটা বহুজাগতিক ইমরান খান একাদশ বানিয়ে ফেলেছেন। ইমরান খান দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা একমাত্র ইমরান খান তিনি। এক টেস্টে অবশ্য ক্যারিয়ার থেমে যায় এই ওপেনারের, তাতে করেন মাত্র 20 রান। ইমরান খান পাকিস্তান। এই ইমরান খান অবশ্য পাকিস্তানেরই, তবে তার আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই। 18টি প্রথম শ্রেণীর ম্যাচ ও 15টি লিস্টে ম্যাচ খেলেছেন তিনি। তাতে করেন 3টি সেঞ্চুরি ও 5টি হাফ সেঞ্চুরি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
ইমরান খান ওয়েস্ট ইন্ডিজ। তিনি আবার ওয়েস্ট ইন্ডিয়ান ইমরান খান, তবে খুব প্রসিদ্ধ কেউ নন। 3টি প্রতিযোগিতামূলক টি-20 ম্যাচ খেলেন গায়ানার এই ইমরান খান। ইমরান খান দক্ষিণ আফ্রিকা। একাদশের দ্বিতীয় দক্ষিণ আফ্রিকান, তবে তাকে কখনো আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি। 4টি প্রথম শ্রেণীর ম্যাচ ও 3টি লিস্টে ম্যাচ খেলেন ক্যারিয়ারে। মূলত ব্যাটারই ছিলেন। একটি হাফ সেঞ্চুরি আছে ক্যারিয়ার জুড়ে। ইমরান খান পাকিস্তান অধিনায়ক। তিনি the original Imran Khan, ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক। 1992 সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক, ৮০-র দশক কিংবা সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন। তাকে নিয়ে আর কিছু না বললেও চলে। ইমরান খান পর্তুগাল। আপনি নিশ্চয়ই পর্তুগিজ ইমরান খানের কথা আগে কখনো শোনেননি। তিনি আবার অলরাউন্ডার। পর্তুগালের হয়ে ৮টি ম্যাচ খেলেছেন টি-20 ফরম্যাটে, তাতে ৫৪ রান করেছেন, ২টি উইকেটও নিয়েছেন। ইমরান খান পাকিস্তান উইকেট রক্ষক। উইকেট রক্ষক ইমরান খান বিষয়টা বেশ অভিনব। যার কথা বলছি তিনি অবশ্য একদমই অপরিচিত মুখ। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে মাত্র ৫টা প্রথম শ্রেণীর ম্যাচ খেলে করেছেন একটি half century. Imran Khan West Indies. চোখ বুজে বলা যায় লেগ স্পিনার ইমরান খানের সাথে কেউ খুব একটা পরিচিত নন। তিনি আবার ওয়েস্ট ইন্ডিজের, যদিও আন্তর্জাতিক ক্রিকেটে খেলেননি, তবে তার সক্ষমতা ছিল নিঃসন্দেহে। ১০৭টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে পেয়েছেন ৪৩৩টি wicket. Imran Khan Pakistan fast bowler. দেশের হয়ে খেলেছেন ১০টি টেস্ট, ২৯টি উইকেট নিয়েছেন। সর্বশেষ জাতীয় দলে খেলেছেন ২০১৯ সালে। এই একাদশের মূল স্ট্রাইক বোলারও তিনি।
ইমরান খান শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান ইমরান খান ডানহাতি পেসার, যদিও তার কখনো আন্তর্জাতিক ম্যাচ খেলার সৌভাগ্য হয়নি, তবে শ্রীলঙ্কার ঘরোয়া ক্রিকেটের নিয়মিত মুখ ছিলেন তিনি। ইমরান খান পাকিস্তান। বাঁহাতি পেসার ইমরান খান পাকিস্তানি এই Cricketer জাতীয় দলে খেলেছেন, তবে সেটা মাত্রই 3টি টি-20-র জন্য, তাতে পেয়েছেন 2টি উইকেট। এর বাইরে পাকিস্তান লিগের নিয়মিত পারফর্মার একজন তিনি। প্রত্যয় হক কাব্য, খেলা ৭১।